তা এখন আমাদের সম্মুখে প্রথম শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় যাদের নাম ঘোষণা করা হয়েছে, আমি তাদেরকে স্টেজে আসার জন্য আহ্বান করছি। দ্বিতীয় শ্রেণীর যারা, তারা সিরিয়ালে আসো। তৃতীয় শ্রেণী, প্রতিটা শ্রেণী সিরিয়ালে সিরিয়ালে একটু দাঁড়াও। প্রথম শ্রেণীর সাফিয়া খাতুন, মোসাম্মদ সাফিয়া খাতুন, যাও এদিকে যাও। মোসাম্মদ সাফিয়া খাতুন, সাফিয়া খাতুন প্রথম শ্রেণীর সাফিয়া খাতুন, রোল এক, ওর নাম সাফিয়া। হ্যাঁ, প্রথম শ্রেণী, ওই দক্ষিণ দিক থেকে হুজুর, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে, হ্যাঁ ওই লাইনটা তিনটে আছে। হ্যাঁ, প্রথম শ্রেণীর সাফিয়া খাতুন, জি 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 জি। মোহাম্মদ আব্দুর রহমান, প্রথম শ্রেণীর আব্দুর রহমান কই? এদিকে আসো, এদিকে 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 আসো, আসো সাফিয়া আসো, এদিকে আসো। মাহফুজ রানা কই? মাহফুজ রানা, প্রথম শ্রেণীর মাহফুজ রানা, জলদি আসো। রোল তিন। আমি সবাই রোল ঘোষণা করব পরবর্তীতে, এই পুরস্কারটা দেওয়া হোক তারপরে। এদিকে পিছনে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও। এই ছেলেরা একটু একটু পিছিয়ে দাঁড়াও না একটু বাবা। এই এই ক্লাস টু কই? Class two Hasib Ali, Hasib, Maria Khatun, চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও। হ্যাঁ অনের ওই তিন তিনটা শ্রেণী শ্রেণী ওয়ান। এই হাসিব, হাসিব এদিকে,
এখানে দাঁড়াও, পরে ডাকবে ডাকবে।
আব্দুর রহমান, তারপরে মাহফুজ সিরিয়ালে আসো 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 মাহফুজ। এই হাসিব ধর। মারিয়াম খাতুন ক্লাস টু, মারিয়াম আছে? মারিয়াম না, Maria, Maria class two, Maria নাই। বাইজিদ হোসেন, বাইজিদ আসো। প্রত্যেকের নাম লেখা আছে, এটা টেবিলে রাখবা, সিরিয়াল সিরিয়াল সাজানো আছে তো। হাসিব আলী, হাসিব, ওর নাম হলো বাইজিদ। এটা তিন নম্বর যাবে, দুই নম্বর অনুপস্থিত হুজুর, দুই নম্বর অনুপস্থিত, অনুপস্থিত। তৃতীয় হলো বাইজিদ।
যাও, হাতে নাও, চলে যাও। ক্লাস থ্রি, আগে তো নাম ঘোষণা করা হয়েছে, তারা কই? এদিকে আসো। Nur Alam, class three Nur Alam, Amena, Rabeya. Nur Alam কই? নূর আলম, যাও তুমি যাও, দাঁড়াও। কি আমেনা? আমেনা নাই, আমেনা অনুপস্থিত। শোনেন, আমেনা অনুপস্থিত। এবার দেন Rabeya. Class four Mehedi Hasan, class four Mehedi Hasan. দুই নম্বরে কাউসার, তিন নম্বর ফাতেমা। জলদি আসো, জলদি আসো। ক্লাস ফোরে ছিলা মেহেদি হাসান,
মেহেদি নাই, আমি কাউসার।
তুমি কাউসার। মেহেদি নাই, মেহেদি অনুপস্থিত। কাউসার, ফাতেমা আছে? ফাতেমা অনুপস্থিত। কাউসার একা। ওয়ালাইকুম আসসালাম। কাউসার, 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 মেহেদি ফাতেমা দুজনই অনুপস্থিত। দ্বিতীয়, দ্বিতীয়। পঞ্চম শ্রেণী কোরবান আলী, পঞ্চম শ্রেণী, আমার পিছনে এসে দাঁড়াও। কোরবান আলী। মুসাম্মদ সাদিয়া খাতুন, পঞ্চম শ্রেণী। সাদিয়া কই? সাদিয়া, লিমা খাতুন। কোরবান আলী প্রথম। তোমার নাম কি? I I মেয়ে, কি নাম? সাদিয়া দুই, ক্লাস ফাইভ। এরপরে লিমা নাই, লিমা ক্লাস ফাইভের লিমা খাতুন। আগে রোল ছিল তেতাল্লিশ, বর্তমান তিন। লিমা অনুপস্থিত। ষষ্ঠ শ্রেণীর ফাতেমা খাতুন, ষষ্ঠ শ্রেণীর ফাতেমা। দুই নাম্বার হোসাইন আহমেদ, তিন নাম্বার সামিয়া খাতুন। আগের রোল ছিল হোসাইন তেহাত্তর, সামিয়া বাইশ। ওটা কোনটা? ফাতেমা, ষষ্ঠ শ্রেণী। ফাতেমা কই? ফাতেমা, ফাতেমা জলদি যাও। ফাতেমা কি নাম? এ হোসাইন অনুপস্থিত। তিন, হোসেন আছে? ও আছে, যাক।
তিনটাই আছে,
ফটো সেশন তাড়াতাড়ি করে দিন, যাও মেয়ে মানুষ।
যাও। এর বলে সাইমা, ইয়া হোসাইন, যাও যাও যাও, হোসাইন যাও, হোসাইন যাও, হোসাইন যাও, আগাও। সাইমা, সাইমা এখানে দাঁড়াও, সাইড দিয়ে দাঁড়াইও। Seven, class seven, Anifa Khatun. দুঃখিত, ভুল ক্রমে ফকে ক বানা ফেলছে, ভুলে একটা নাম, এইটা ভুল হয়েছে আর কি। হ্যাঁ সাইমা,
ওইটা মানে লিখতেই ভুল হয়েছে না,
হ্যাঁ না ওই যে কয়ের মতন ফ কয়ের মতন হয়তো তোমরা এটা দেখছো সেটা আর কি, তাই না?
যদি মিস হয় ওইটা ঠিক করে দেওয়া যাবে, ঠিক করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে,
সেটাই মিস হয়েছে কোনো বানানের।
হুম দাঁড়াও। কি আনিফা, ক্লাস সেভেন, আনিফা প্রথম। সোনিয়া খাতুন কই? ক্লাস সেভেনের সোনিয়া, রোল দুই। তিন নম্বর আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম আছে সেভেন। দাঁড়াও, কি নাম? সোনিয়া, একটু দাঁড়াও, আগে দুই ছিল এখনো দুই না, যাও সামনে যাও। আরিফুল, এই অষ্টম শ্রেণীর ছাত্র যাদের এক দুই ঘোষণা করেছে তারা কই? দ্বিতীয় আরিফুল। অষ্টম শ্রেণী হোসাইন আহমেদ, আগে রোল ছিল তিন। মুসাম্মদ মিনারা খাতুন আগে ছিল দুই, এখনো দুই। মুসাম্মদ জান্নাতি আগে ছিল পাঁচ, এখন তিন। কি নাম? হোসেনের, দাঁড়াও এখানে। হোসাইন, মিনারা একটু সাইডে দাঁড়াও।
তাড়াতাড়ি আসো।
জান্নাতি আছে? জান্নাতি। মিনারা কই? অষ্টম শ্রেণী মিনারা অনুপস্থিত, ওর নাম জান্নাতি। এটা টেবিলে রাখবা, এটা যে বড় ভাইয়ের উপহার দিছে এটা মনে রাখবা, যে আসবে ঘরে সেই দেখবে যে একটা পুরস্কার পাইছে এক আমলে, নাকি? নবম শ্রেণী নুসরাত, নুসরাত রাবেয়া মোস্তাকিম, মোস্তাকিন, জলদি আসো। নাইন, নুসরাত রাবেয়া মোস্তাকিন, জলদি আসো সিরিয়ালে।
কেন মোস্তাকিন কই? হ্যাঁ আসো। নুসরাত জাহান নবম শ্রেণী, দশম শ্রেণী উত্তীর্ণ হলো প্রথম হয়ে। রাবেয়া খাতুন
রাবে আসো, এই যে আছে রাবে আসো।
একটু ডিমিশন হয়েছে, প্রথম থেকে দ্বিতীয় হয়েছে। হ্যাঁ, তা অবশ্য দরকার আছে, অসুস্থ ছিল।
একটু আঠা দিয়ে
যাও, ওটা তোমার নাম, ওটা তোমার নাম লেখা আছে,
ঠিক করে দিবে, যাও। নাম নাম লেখা আছে অন্যটা তো
যাও। ছবি তুলবো কি স্যার?
এই এবার থেকে লাগা লাগবে, যাও।
যা যাও। তিন নাম্বার মোস্তাকিন, মোস্তাকিন। এইবার সবাই নাম ঘোষণা করা যায় নাকি? পুরস্কার শেষ।
ওটা মনে হয় লিস্ট
ওর কঠিন, কোনে লাগাবো, বোর্ড নাই।
চল্লিশ জন করে নাম বলতে বলতে অনেক
কোন দশটা করে কোন তো
বলি আপনারা রোকসুর, হ্যাঁ অফিসে যা বলছি। আচ্ছা, এবার এবার ওই অফিসে যা ভিড় করা যাবে না। সকল ছাত্র ছাত্রীর দৃষ্টি আকর্ষণ করছে, আমি এখন রোল বলছি।
এই খার করো।
প্রথম শ্রেণী এক দুই তিন তো গেল। চার নম্বর আরাফাত শেখ আগে ছিল পাঁচ, মোসাম্মদ মারিয়া খাতুন আগে ছিল তেরো, ছয় মাহিমা খাতুন আগে ছিল ছয়, সাত রোল মোহাম্মদ আতিকুর রহমান আগে ছিল চোদ্দ, আট রোল মোসাম্মদ ফারজানা খাতুন আগে ছিল বারো, নয় রোল মরিয়াম খাতুন আগে ছিল বিশ, দশ রোল মাহফুজ মাহফুজুর রহমান আগে ছিল দুই, তারপরে সুলাইমান আগে ছিল ষোলো এখন এগারো, বারো মুসাম্মদ ইসরাত খাতুন আগে ছিল এক, তেরো মোহাম্মদ রিয়াদুল হোসেন, চোদ্দো কাজিমুদ্দিন, পনেরো বালাম হোসেন, ষোলো মুসাম্মদ নাসিমা খাতুন, সতেরো বাইজিদ ক্লাস ওয়ান। এবার ক্লাস টু হাসিব এক, মারিয়া দুই, বাইজিদ তিন, কাউসার চার আগে ছিল পাঁচ, নাদিয়া নুসরাত পাঁচ, ছয় গোলাম রব্বি, সাত তানবীর হোসেন, আট সাব্বির হোসেন, নয় তাওহিদুল ইসলাম, দশ জোনাইদ, এগারো নাহিদ, বারো মিম, তেরো হোসাইন, চোদ্দো সোয়াদ বিন, পনেরো কুলসুম, ষোলো হাবিবুল্লাহ, সতেরো জান্নাতি, আঠারো আশিকুর রহমান, উনিশ রাকিবুল হোসেন, বিশ হাবিবুর রহমান, একুশ জিম খাতুন,
বাইশ।
বাইশ হাসান আলী, তেইশ হাবিব হোসেন, চব্বিশ খুশি খাতুন, পঁচিশ সুলাইমান, ছাব্বিশ হাফিজুল ইসলাম, সাতাশ তাবাসসুম, আঠাশ ফাতেমা খাতুন, উনত্রিশ হাসান মন্ডল, ক্লাস থ্রি। এই ছেলেরা আওয়াজ বন্ধ করো, যার যার রোল শোনো,
হ্যাঁ কর না, এই চুপ করো।
আওয়াজ বন্ধ না করলে রোল শুনতে পারবা না।
হ্যাঁ, নূর আলম,
নূর আলম ক্লাস থ্রি, নূর আলম এক, আমেনা দুই, রাবেয়া তিন, আবু নাইম চার, পাঁচ সালমা খাতুন, ছয় শাহিন আরে শাহি শাহিরা নুসরাত, আট আশরাফ আলী, নয় কুলসুম, দশ মরিয়ম, নয় মরিয়ম, দশ রোজিনা, এগারো মরিয়ম, আগে ছিল ছয়, বারো জিম খাতুন, আগে ছিল পাঁচ, তেরো মাহমুদ আলী, চোদ্দো আতিকুর রহমান, পনেরো জেহাদ, ষোলো ইসমাইল, সতেরো আরিফুল, আঠারো রাবেয়া, উনিশে জেম, বিশে হোসাইন আহমেদ, একুশে চয়ন ইসলাম, বাইশে আজিজুল হক,
রাবেয়া, আবু নাইম, সালমা, শাইনুর নুসরাত, শাহিরা নুসরাত, তেইশ
তেইশে জুলেখা, চব্বিশে আবদুল্লাহ, পঁচিশে সাব্বির হোসেন, ছাব্বিশে কারিমা, সাতাশ শরীফুল, আঠাশ হাবিব, উনত্রিশে সাবিনা, তিরিশে ফাতেমা, একত্রিশে খাদিজা, বত্রিশ আলমাস, তেত্রিশ সাব্বির, চৌত্রিশ সাদিয়া, পঁয়ত্রিশ রাসেল, ছত্রিশ রাবেয়া, সাঁত্রিশ জান্নাতি।
কারিমা
এবার হলো ক্লাস ফোর। এক হয়েছে মেহেদি হাসান, দুই কাউসার, তিন ফাতেমা, চার ফাতেমা, আগে রোল ছিল চার, এখনও চার। আর যেই ফাতেমা তিন হয়েছে, আগে ছিল আট। পাঁচ আরিফা, ছয়
বেরোদন,
রেদুয়ান, সাত সোয়াইব, আট সাব্বির, নয় সাব্বির, যেই সাব্বির নয় সাব্বির হলো আগে দুই ছিল, দশ
সোয়াইব, আফসাবির, হ্যাঁ, হামিম, হামিম,
হামিম হোসেন, এগারো মরিয়ম খাতুন, বারো বাইজিদ, তেরো খাদিজা, চোদ্দো মারিয়া, পনেরো রুমানা, ষোলো সাদিয়া, সতেরো সানজিদা, আঠারো লাখি, উনিশে বাইজিদ, বিশে আবু সানি।
মরিয়ম, বাইজিদ, বিশ্বে আবু সানি,
এই উনিশে যে বাইজিদ আগে ছিল বিয়াল্লিশ, একুশে জোবায়ের, বাইশে শোভা, তেইশে সিয়াম, চব্বিশে মোস্তফা, পঁচিশে মুসলিমা, ছাব্বিশে আমেনা, সাতাইশে জুবায়ের, আঠাইশে আমেনা, উনত্রিশে ফাতেমা, তিরিশে আব্দুর রহমান।
মুস্তফা, মুস্তফা, হ্যাঁ, ইব্রাহিম, একত্রিশে
ওখানে ওটা তো পারবি না। একত্রিশে ইব্রাহিম, বত্রিশে নাইম, তেত্রিশে আবদুল্লাহ, চৌত্রিশে আয়শা, পঁয়ত্রিশে সুমাইয়া, ছত্রিশে ইয়াসিন, সাঁত্রিশে আসমাউল, আটত্রিশে নাজিম উদ্দিন।
এটা হলো
পঞ্চম শ্রেণী, এক কোরবান আলী, দুই সাদিয়া খাতুন, তিন লিমা, চার জনি, আগে ছিল তেত্রিশ, পাঁচ আকিদুল, ছয় বিথি খাতুন, সাত সাদিয়া খাতুন, আট ফেরদাউস, নয় ইউসুফ, দশ রাবেয়া বসরি, এগারো সাদি সাইদি হোসেন, বারো হাবিবুর রহমান, তেরো খাদিজা, চোদ্দো আসিয়া, পনেরো সাদিয়া, আগেও পনেরো ছিল,
জনি সাইদি হুম রিফাত
ষোলো রিফাত, সতেরো সাবিনা, আঠারো রিফাত, আগে ছিল ছত্রিশ, উনিশে সোয়াইব, বিশে সোহেল রানা, একুশে সোহেল রানা, আগে ছিল পঁয়ত্রিশ, বাইশে সেলিম হোসেন, তেইশে মিতু, চব্বিশে অনিক, পঁচিশে আবদুল্লাহ, ছাব্বিশে আব্দুল খালেক, সাতাশে আসিয়া, আঠাইশে আশামণি, উনত্রিশ আব্দুল আলিম, তিরিশ আসিয়া, একত্রিশ হোসাইন, বত্রিশ ফাতেমা, তেত্রিশ হৃদয়, চৌত্রিশ সুমন আলী, পঁয়ত্রিশ ফাতেমা, ছত্রিশ সাথী। এবার আসো ক্লাস সিক্স।
ক্লাস সিক্স। এই সিক্স শোনো,
ক্লাস সিক্স, এক ফাতেমা, আগেও এক ছিল, দুই হুসাইন, আগে তেহাত্তর ছিল, তিন সাইমা বাইশ ছিল, চার শামীম রেজা, পাঁচ
মারুফা মারুফা
মারুফা, ছয় নেসার আলী, সাত জাকিয়া, আট সুমাইয়া, নয় তাসলিমা, দশ ইসরাত জাহান, এগারো নাসিম নাস নাসিমুদ্দিন, বারো আসিয়া খাতুন, তেরো ইসনাহার, চোদ্দো অনিকা, পনেরো আসমা, ষোলো খাদি খাজানুর, সতেরো মিম, আঠারো সুমি খাতুন, উনিশে মদিনা, বিশে সোহাগ, একুশে মোহনা, বাইশে হোসাইন, তেইশে রিফাত, চব্বিশে রাবেয়া, পঁচিশে সুমাইয়া, আগে ছিল পঁয়ষট্টি, ছাব্বিশে মুর্শিদা, সাতাইশে সুমাইয়া, আগে ছিল তেপ্পান্ন, আঠাইশে শাহিনুর, উনত্রিশে রত্না, তিরিশে রবিউল, একত্রিশে আশি আশিক রানা, বত্রিশে শাহজামাল শাহ জালাল, তেত্রিশে আশরাফুল, চৌত্রিশে বিথি, পঁয়ত্রিশে সাদিয়া, আগে ছিল একচল্লিশ, ছত্রিশে আমির হামজা, সাঁত্রিশে সুমাইয়া, আগে ছিল আটত্রিশ, শারমিন আটত্রিশ, আগে ছিল চোদ্দো, উনচল্লিশে সুবর্ণা, চল্লিশে জান্নাতি, একচল্লিশ শাহাদত, বিয়াল্লিশ সামিউল, তেতাল্লিশ ওয়াজেদা, চুয়াল্লিশ আলামিন, পঁয়তাল্লিশ আরিফা, ছিচল্লিশ তানজিলা।
সাত নাজিম নাসিমুদ্দিন অনিকা খাজানুর খাজানুর মোহনা পঁয়ষট্টি তিপ্পান্ন তিপ্পান্ন একত্রিশ জালাল তিথি আমির হামজা তানজিলা।
বাইরে ওদিক নেন কে?
ওটা চলে গেছে।
সাতচল্লিশ কাউসার, আটচল্লিশ মাফিয়া, উনচল্লিশ জাকারিয়া, চল্লিশ মুসলিমা, ও সাতচল্লিশে কাউসার, আটচল্লিশে মাফিয়া, উনপঞ্চাশে জাকারিয়া, পঞ্চাশে মুসলিমা, একান্ন উজ্জ্বল, বাউান্ন রিসমা, তেপ্পান্ন আব্দুল খালেক, চুয়ান্ন রিয়া, পঁচপান্ন বাইজিদ, ছাপ্পান্ন নোমান, সাতান্ন আসিয়া।
পঞ্চাশ পঞ্চাশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশে একান্ন আশি।
সেভেন এখন।
আলহামদুলিল্লাহ, সবাই খুশি হয়েছে রেজাল্ট শুনে। আর একটি এলান শোনো, যে সমস্ত ছেলেমেয়েরা আমার জগতলা দাখিল মাদ্রাসা থেকে পঞ্চম শ্রেণী থেকে পাশ করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি উত্তীর্ণ হয়েছ, তোমাদের সকলকে কিন্তু ভর্তি ফর্ম নিতে হবে। সেশন ফি যারা মাদ্রাসা থেকে সিক্সে ভর্তি হবে তাদের সেশন ফি পাঁচশো টাকা, ভর্তি ফর্ম একশো টাকা, ছয়শো টাকা। আর যারা বাহির থেকে আসবে ভর্তি ভর্তি স্কাউট ক্রিয়া বিভিন্ন দিয়ে ছয়শো টাকা, ভর্তি ফর্ম একশো টাকা, সাতশো টাকা বাইরের জন্য। আর সকল শ্রেণীর পাঁচশো টাকা সেশন টেশন সব মিলে দিয়ে বই নিতে হবে। যে সমস্ত ছেলেমেয়েরা ফাইভ থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠেছ সকলকে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে।
সপ্তম শ্রেণী।
সপ্তম শ্রেণী থেকে যারা উত্তীর্ণ হলো, এক নম্বর আনিফা, দুই নম্বর সোনিয়া, তিন নম্বর আরিফুল, চার নম্বর কনা, পাঁচ নম্বর নাসরিন, ছয় নম্বর সুমি, সাত নম্বর বিল্লাল, আট নম্বর জান্নাতি, নয় নম্বর সীমা নাকি মিম খাতুন, মিম খাতুন, দশ নম্বর রিফাত হোসেন, এগারো মোস্তাফিজুর রহমান, বারো মনিরুল ইসলাম, তেরো জান্নাতি, চোদ্দো ইমরান, পনেরো জুবাইর, ষোলো বিল্লাল, আগে বত্রিশ ছিল, সতেরো মুন্নি খাতুন, আঠারো ইমরান রানা, উনিশে মুসলিমা খাতুন, বিশে আলামিন, একুশে সাব্বির,
মিম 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 এই যে
বাইশে সাইমা খাতুন, তেইশে সোমা খাতুন, চব্বিশ ফাতেমা, পঁচিশে আশিক হোসেন, ছাব্বিশে ফাতেমা খাতুন, সাতাশে আশরাফুল ইসলাম, আঠাশে মিম খাতুন।
হোসেন,
এই মিমের আগের রোল ছিল তেইশ, এখন হচ্ছে আঠাশ।
উনত্রিশ তেইশ
উনত্রিশে আফরুজা খাতুন, তিরিশে সাগর আলী, একত্রিশে হাসান আলী, বত্রিশে জেসমিন, তেত্রিশে হাসান আলী, আগে ছিল চল্লিশ, চৌত্রিশে রুবিনা, পঁয়ত্রিশে আনাস, ছত্রিশে রাকিবুল, সাঁত্রিশে আসিফ রানা, আটত্রিশে কুলসুম খাতুন, উনচল্লিশে রত্না, চল্লিশে জিহাদ, একচল্লিশে জুলিয়া, বিয়াল্লিশে আলপনা খাতুন, তেতাল্লিশে ডালিমা, চুয়াল্লিশে রুকসানা, পঁয়তাল্লিশে পলি খাতুন।
ক্লাস এইট থেকে যারা উত্তীর্ণ হলে এইট, এক হোসাইন আহমেদ আগে ছিল তিন, দুই মিনারা আগে ছিল দুই, তিন তানজিলা আগে ছিল পাঁচ, ও জান্নাতি, তিন হলো জান্নাতি, চার সামিয়া জামাল জামান সামিয়া জামান আগে ছিল উনআশি, পাঁচ তানজিলা আগে ছিল আট, ছয় ইকবাল আগে ছিল চার, সাত বিলাল আগেও সাত, আট সাবিনা আগে ছিল এক, নয় আবদুল্লাহ আগে ছিল ছয়, দশ আব্দুল আলিম আগে ছিল আঠারো,
এইট এইট নাইন জান্নাতি তিন আগে ছিল উনআশি, পাঁচ এক এগারো আলামিন
এগারো আলামিন আগে ছিল বাইশ, ইমরান আগে ছিল বিশ, বারো, তেরো রাকিব আগে ছিল পনেরো, চোদ্দো মুর্শিদা, পনেরো জান্নাতি আগে ছিল সতেরো, ষোলো ইসমাইল, সতেরো আয়শা কুলসুম, আঠারো, উনিশে হাসান আলী আগে ছিল এগারো, বিশে রুবিয়া খাতুন,
রাখ রিয়া খাতুন রিয়া রুবিয়া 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 ঠিক আছে
একুশে হুজাইফা আগে ছিল সত্তর, বাইশে ইব্রাহিম আগে ছিল একুশ, তেইশে কারিমা, চব্বিশে মারিয়াম খাতুন আগে ছিল বারো, চব্বিশে মিখাইল আগে ছিল আঠাশ, ছাব্বিশে আফরিন, সাতাইশে সামিয়া আক্তার আগে ছিল বাহাত্তর,
তেরো মুস্তাকিম
আঠাইশে মোস্তাকিন আহমেদ, উনত্রিশে সোনিয়া, তিরিশে আমেনা আগে তিরিশ, একত্রিশে সুজানা, বত্রিশে কল্পনা, তেত্রিশে সুমাইয়া, চৌত্রিশে ফারজানা আগে ছিল ছাব্বিশ, পঁয়ত্রিশে ফারজানা আগে ছিল বিয়াল্লিশ, ছত্রিশে রুমানা, সাঁত্রিশে বৃষ্টি, আটত্রিশে কেয়া, উনচল্লিশে হাবিবুর রহমান, চল্লিশে আমিনুল ইসলাম, একচল্লিশে ইমান আলী সাঁত্রিশ ছিল আগে, বত্রিশে মারিয়া, তেতাল বিয়াল্লিশে মারিয়া, তেতাল্লিশে খাদিজা, চুয়াল্লিশে সজীব, পঁয়তাল্লিশে ইমন আলী, ছিচল্লিশে রিয়া খাতুন, সাতচল্লিশে তরিকুল, আটচল্লিশে মনিরা, উনপঞ্চাশে ইসমাইল, পঞ্চাশ রবিউল, একান্ন স্বপ্না, বাউান্ন আলামিন আগে ছিল ষাট, তেপ্পান্ন আবু তহা, চুয়ান্ন শামীম রেজা, পঁচপান্ন রব্বেল আলী, শালার নামটা রে,
মারিয়া ইমন আলী এই আরো আছে রকেট শোভা
ছাপ্পান্ন শোভা, সাতান্ন রবিউল আগে তেষট্টি ছিল, আটান্ন শরীফুল, উনষাটে কায়েম কায়েস কায়েস, ষাটে এনামুল।
কায়েস কায়েস
এবার ক্লাস নাইন, এবার ক্লাস নাইন,
এই নাইন শোনো
একে নুসরাত, দুইয়ে রাবেয়া, তিনে মুস্তাকিন, চাইরে আরিফ হোসেন আগেও চার, পাঁচে আমেনা, ছয়ে আতিকুর, সাতে মিম, আটে বিল্লাল আগে ছিল বারো, নয়ে মারুফা, দশে নাজিমুদ্দিন, তেরো মকরম না এগারো মকরম, বারো সাদিয়া হক, তেরো জয়নব,
আরিফ আগে চোদ্দ
চোদ্দো জান্নাতি আগে ছিল ষোলো, পনেরো স্বপ্না খাতুন আগে ছিল নয়, ষোলো আয়শা, সতেরো মমতা, আঠারো সাজ্জাদ আগে ছিল একষট্টি, উনিশে জাকারিয়া, বিশে মিম খাতুন আগে ছিল আঠারো, একুশে রহিমা কি
পনেরো রাহিমা রাহিম রাহিম বলেছে রাহিমা সাল রাহিমা রবিনা রাহিমা
রহিম রহিম
হ্যাঁ
রাহিমা
রহিম রহিম রাহিমা তো
একুশে রাহিমা না আগে আঠাশ ছিল, বাইশে সাব্বির, তেইশে নয়ন, চব্বিশে সৌরভ, পঁচিশে তলিবুল্লাহ, ছাব্বিশে শাহিন, সাতাশে সেলিম, আঠাশে সোলাইমান, উনত্রিশে আজিমুদ্দিন, তিরিশে আমিনুল, একত্রিশে আনিসুর, বত্রিশে আব্দুল মালেক, তেত্রিশে সুমাইয়া, চৌত্রিশে রবিউল, পঁয়ত্রিশে রবিন, ছত্রিশে ইয়াসিন, সাঁত্রিশে ইতি খাতুন, আটত্রিশে মুন্না সর্দার।
রহিমা শেষ আছে
এ এ মুন্না, আরবি দ্বিতীয় পত্র না প্রথম পত্র পরীক্ষা দিছিলি?
ওই তো।
অনের একটু।